প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
প্যান্টের সাথে
যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে, তাই না?
এই হচ্ছে পাঁচশো
এটার প্যান্টটা, এই হচ্ছে এটার প্যান্ট, পাঁচশো পঞ্চাশ Delivery charge.
টাকা।
ওকে, আর প্যান্টের স্কার্টটা তিনশো পঞ্চাশ, এটাও অরিজিনাল চায়না লিনেন, তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
এই হচ্ছে প্যান্টের স্কার্ট, এটা ওকে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র তিনশো পঞ্চাশ এবং পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিসের স্কার্টসের দেখাবো এবং হচ্ছে যে বুটকাট স্টোন প্যান্ট সহ টপস পাবেন, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে। তো শুরুতে দেখাবো কোনগুলো? আচ্ছা শুরুতেই দেখাবো প্যান্ট এবং হচ্ছে টপসগুলো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এখানে র্যাফেল করা খুব চমৎকার একটা ডিজাইন। এ হচ্ছে এটা টপসটা, দেন এই হচ্ছে স্টোন বুটকাট প্যান্টটা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায় সেট। আচ্ছা, কেউ যদি সিঙ্গেল প্যান্ট নিতে চান তিনশো পঞ্চাশ, শার্ট নিতে চাইলে দুশো দুশো টাকা। এই দেখেন এটা একটা কালার, এগুলো ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। গার্মেন্টস কটন ফ্যাব্রিক, রংকসের গ্যারান্টি। কেউ চাইলে প্যান্টের সাথে যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে, তাই না? প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ করে, যে কোনো দুই সেট নিলেই হোলসেল। এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর, একদম বটল গ্রিন কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ, একদম ধামাকা সেলে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই অস্থির। এটা একটা কালার, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এই হচ্ছে এটা প্যান্টটা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার প্যান্ট, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন। আজকে সবগুলো টপসই কিন্তু মাথা নষ্ট, একদম হচ্ছে আজকে অফারে পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ। এগুলো রং কষের গ্যারান্টি, বডি ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ, যে কোনো দুই সেট নিলেই হোলসেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওকে, আর প্যান্টের কোমরের সাইজ কিন্তু আঠাশ থেকে চৌত্রিশ। ভিউয়ার্স, এখন দেখাবো শার্ট এবং স্কার্ট সেট। এটা অরিজিনাল চায়না লিলেন, কাপড়টা এত সফট, গরমে একদম আরামদায়ক। এই হচ্ছে এটার স্কার্টটা, এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস।
তিনশো পঞ্চাশ টাকা।
একটু ধৈর্য সহকারে দেখতে হবে, আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটা হচ্ছে কফি কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনে কিন্তু চমৎকার। এই হচ্ছে এটার স্কার্টটা, ওকে, তিনশো পঞ্চাশ। আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন শার্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার স্কার্টটা, তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটা কিন্তু সুন্দর একটা কালারফুল স্কার্ট, এটাও অরিজিনাল চায়না লিনেন, তিনশো পঞ্চাশ, একদম ধামাকা অফারে পাচ্ছেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী স্কার্ট এবং টপস কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? আমরা আমাদের পছন্দ অনুযায়ী দিচ্ছি, বাট আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার ভিতরে এটা একটা কালার, যারা বিগ কোয়ান্টিটি নিতে চান অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবে, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে স্কার্টটা, এটাও তিনশো পঞ্চাশ। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও হিট একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার স্কার্ট, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ। এটার ভিতর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার স্কার্টটা তিনশো পঞ্চাশ। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা দেখ, এটা সুরমা কালার। আর এই হচ্ছে এটার স্কার্ট, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, এটাও তিনশো পঞ্চাশ। শার্টের বডি কিন্তু হবে চল্লিশ বিয়াল্লিশ। এটা একটা কালার থাকবে, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। আজ কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, এগুলো সবই তিনশো পঞ্চাশের একদম ধামাকা কালেকশন, ঠিক আছে? এটা অরেঞ্জ কালার, কাপড়গুলো একদম সফট। এই হচ্ছে এটার স্কার্টটা, কত প্রিটি স্কার্ট দেখেন, এটাও তিনশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, সবগুলো ম্যাচিং কালার স্কার্ট শার্ট দিয়ে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটাও সেম তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার, এটা দেখেন, এটাও টপসের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর কালার কম্বিনেশন। এই হচ্ছে এটার স্কার্টটা তিনশো পঞ্চাশে পাচ্ছেন, ওকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু ভিউয়ার্স। আজকে যা দেখাচ্ছি সবগুলো লুটপাট অফারে পাচ্ছেন। এই হচ্ছে এটার স্কার্ট তিনশো পঞ্চাশ। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা একটা কালার, এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই হচ্ছে এটার স্কার্টটা তিনশো পঞ্চাশে পাচ্ছেন। এটার ভিতর কালার আছে, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে, বডি চল্লিশ বিয়াল্লিশ। এটার স্কার্টটা খুবই নাইস, প্রচুর ঘের, এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন। এই টপসের ভিতরে অনেকগুলো কালার আছে, তাই না? অনেক প্রিন্ট আছে, কালার আছে টপসের ভিতরে। এটা ব্ল্যাক কালার, প্রাইস সেম। আপনাদের যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, প্রাইস সেম। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার স্কার্টটা সামু সিল্ক, এটাও সেম প্রাইস। আচ্ছা, এইটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার। এই হচ্ছে এটার স্কার্ট, প্রাইস সেম তিনশো পঞ্চাশ। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে এটার স্কার্টটা, ওকে, তিনশো পঞ্চাশে পাচ্ছেন।
এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও কিন্তু একটা টাই করা থাকবে, ঠিক আছে? এই হচ্ছে এটার স্কার্ট, তিনশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু টু পিস দেখাবে, এগুলো কত করে?
দুশো আশি টাকা।
দুশো আশি করে। এটা হচ্ছে শার্ট, এটা কিন্তু ধামাকা অফারে পাচ্ছেন। এই হচ্ছে এটা প্যান্ট, দুশো আশি টাকায় টু পিস। আর এটা অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল, ঠিক আছে? এটা একটা কালার, এই হচ্ছে এটার প্যান্ট, দুশো আশি টাকা। লাস্ট ওয়ান এই প্রিন্টটা দেখেন, এটাও সেম, এটা কুর্তি কামিজ, পাশাপাশি প্যান্টটা সেম ফ্যাব্রিক, এটাও থাকবে দুশো আশি।
সেম।
এটা বডি চল্লিশ।
চল্লিশ।
আচ্ছা, এটা কিন্তু বডি হবে চল্লিশ, মানে টিনেজার সাইজ এটা। কালার তিনটা, এটা একটা কালার, এই হচ্ছে এটার প্যান্টটা, দুশো আশি টাকা। লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালারটা, ওকে, এটাও সেম প্রাইস। করবেন টুইঙ্কল শপ টু অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।